হবে না বাবা, আগে ওগুলো খেয়ে নাও।
থাক থাক।
আরে বাবা, আগে ওগুলো খেয়ে নাও বাবা। দেখো।
মাটি ভরে ভরে বিস্কুট নিচ্ছে।
খাও।
ভিডিও করতে পারি আমি।
ভিডিও করছো তোমার? কতগুলো বিস্কুট নিয়েছো তাই?
হুম।
তুমি খাও।
বকে দে তো।
দে একটা বিস্কুট। চল হট খা। দে দে, আমার এখান থেকে একটা বিস্কুট নিয়ে গেছিস, দে।
মায়ের তো দিয়ে দাও, আরো আছে তুমি বিস্কুট।
ও আবার কোটোর ভিতরে হাত ঢুকাবে না, থাক।
নেই আর নেই।
বিস্কুট
নেই আর।
দেখেছি, আমি তোমার বললাম কথা শুনলে না।
এটা সব খেয়ে পারবে নাকি ও?
বিস্কুট নরম হয়ে যাবে না।
আমি নেবো না।
তুই আরো নে।
দিদুনটা একটা দাও মা তোমার বাটির দিয়ে।
না না না, ছাড়ো।
তোর ভিডিওগুলো এবার সবাইকে দেখাবো।
পিছনে ফটো করে না, পিছনে কেমন?
না, বাইরে মনে হয়,
বুঝতে পারছিস না, জানলা লাগাবো জানলায়।
বাইরে মনে হয়।
নিচ্ছিস?
এই দরজাটা খুলে ফেলবো, বুঝলি?
হ্যাঁ,
হাম্পি দিবি না, আস্তে আস্তে।
এই এই এখন দেখে যাও, পয়সা নিয়ে গেছে, এখন পালাচ্ছে হুড় করে।
টাটা, চলে এলো, আবার আসবা।
টাটা।
ওই দাদারে বল, দাদা কি বলছে শোন।
দাদা, জিজ্ঞেস কর কি কেমন আছে দাদা?
আমার তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
তোমাকে আইসক্রিমটা কে কিনে দিয়েছে?
দিরুন।
দিদুন কিনে দিয়েছে।
এই দেখো।
তো গাইস আমরা চলে আসলাম ওই বাড়ির থেকে। তো তোমাদের দেখালাম ওটা দরজা জানলা। তো আমাদের বাড়ির হচ্ছে দরজা জানলাটা ভালো না, মানে দরজা তো রান্না মানে জানলার তো তোমার গ্রিল টিল লাগানো নেই, তাই গ্রিলটা লাগানো হবে। পুরোনো কিনেছি সেকেন্ড হ্যান্ড, তো সেগুলো লাগানো হবে। তাই আজকে রেখে আসলাম, তাই একটু গেলাম। আর রবিবারে কাজ হবে, তো ওই দিনে তোমাদেরকে পুরো ব্লগটা দেবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
টাটা।